দেশ যদি না চালাইতে পারেন তাহলে হাসিনাকে ডাইকে এনে হাসিনার কাছে দিয়ে দেন আবার।
আগে ধর্ষণের যে পরিমাণটা, এই সংখ্যাটা, এটা ছিল কম, কিন্তু এখন এই সংখ্যাটা কিন্তু বহু।
হাসিনাই যোগ্য ছিল, ইউনুস সাহেব দেশ চালাইতে না পারলে হাসিনাকে দিয়ে দেন ক্ষমতা। এ কি বললেন কাফি?
ধর্ষণটা, এই যে লুট, এই যে ছিনতাই, এই যে ডাকাতি, এটা কিন্তু আসলে বাড়তো না। তাই বলতে চাই স্বরাষ্ট্র উপদেষ্টাকে এবং আইন উপদেষ্টাকে যে আপনারা আসলে চেয়ারে বসে কি করছেন?
দেশ যদি না চালাইতে পারেন তাহলে শেখ হাসিনার ডেকে এনে আবার দিয়ে দেন দেশের দায়িত্ব। সন্ত্রাসীরা যদি প্রকাশ্যে গুলি চালাতে পারে তাহলে পুলিশ কি করে? এবার ডক্টর ইউনুস এবং উপদেষ্টাদের ধুয়ে দিলেন কাফি। কোটা আন্দোলনের পর থেকে তরুণ কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে আলোচিত একজন ব্যক্তি হলেন কাফি। তরুণ উপদেষ্টাদের খুব কাছাকাছি ছিলেন তিনি। সবসময় অন্তর্বর্তীকালীন সরকারের প্রশংসা শোনা যেত তার মুখ থেকে। তবে হঠাৎ যেন বদলে গেল এই কনটেন্ট ক্রিয়েটর। নিজের বাড়ি পুড়ে যাওয়ার পর থেকে সরকার থেকে তেমন সাড়া না পেয়ে এখন সরকারের বিরুদ্ধে একের পর এক বক্তব্য দিচ্ছেন কাফি। আজ তিনি বলেন, দেশ যদি না চালাইতে পারেন তাহলে শেখ হাসিনারে ডেকে এনে আবার দিয়ে দেন। না, খুশি হয়ে লাভ নেই, আমরা খনির কাছে দেশ দিব না।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
আমার কথা হচ্ছে, একটা মানুষ ধর্ষণ করলো, একটা মানুষ ছিনতাই করলো, একটা মানুষ গুলিও করলো ওপেনে, তাইলে আমার সরকারের প্রশাসনের কাছে গুলি নাই? তাদের গুলি কি এখন চুপ হয়ে গেছে? ছিনতাই যে করতেছে, গুলি করতেছে, মানুষ উপর থেকে ভিডিও করতেছে, সেখানকার লোকজন সব আছে না, কে আসলো কে গেল সেটাকে দেখে আপনাদের সেখানকার প্রশাসন দিয়ে গুলি চালান, দুই একটাকে ধরে হাত পা কাইটা দেন, স্ট্রেট গুলি করেন, শাহবাগে ঝুলায় রাখেন পিলারের সামনে অথবা বৈদ্যুতিক খুঁটির সাথে ঝুলিয়ে রাখেন। মূলত বনশ্রীতে প্রকাশ্যে এক ব্যবসায়ীকে কোপানোর পর খেপেছেন এই কনটেন্ট ক্রিয়েটর। এর আগে এক ভিডিওতে কাফি বলেছিল, পালাইছে রে পালাইছে, ডক্টর ইউনুস পালাইছে তার শিশু উপদেষ্টাদের নিয়ে।
পালাইছে প্রধান উপদেষ্টা, পালাইছে দুইজন যে শিশু উপদেষ্টা নাহিদ ভাই আর আসিফ ভাই পালাইছে।
ভিউয়ার্স, কাফির এই কথাগুলো আপনাদের কাছে কতটুকু যুক্তিসঙ্গত আর এই বিষয়ে আপনাদের কার কি মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Iconic Focus twenty-four T V, powered by four D fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।